আচ্ছা, তাহলে এই যে প্রচুর মানুষ রাধাকুণ্ড দর্শন করতে যান, বৃন্দাবনে যান, হ্যাঁ, এবং এখন বিভিন্ন ভিডিওজে আমরা দেখতে পাই, ইউটিউব ভিডিওজে আমরা দেখতে পাই যে বিভিন্ন স্বামী স্বামীজিরা বলছেন যে রাধা নাম জপ করো, হ্যাঁ, তাহলে এর কি কোনো বাস্তবিকতা নেই বা এটা কি পুরোটাই মিথ্যে?
হ্যাঁ, স্বাভাবিক কথা, এটা খুব বিতর্কিত ব্যাপার। তুমি যেটা বললে যে তাহলে এত যুগ যুগান্তর ধরে যে সমাজের মধ্যে প্রচলিত হয়ে আসছে শ্রী রাধিকা, রাধাকুণ্ড, মানুষ যাচ্ছে সারাদিন রাধা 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 নাম জপ করছেন, তাহলে পুরো ব্যাপারটাই কি মিথ্যা? না, এক্ষেত্রে আমি বলি যে আমি একবারও বলছি না পুরো ব্যাপারটা মিথ্যা, আমি একবারও বলছি না,
দাদা, বৃন্দাবনেও আছে।
আমি একবারও বলছি না যে এগুলো কোথাও নেই বা এই পুরো বিষয়টা গণ্ডগোল। ব্যাপারটা বোঝার চেষ্টা করো। রাধা, আমি বারবার বলি, রাধা হচ্ছে একটা সর্বোচ্চ স্তরের দর্শন। আমাদের দেখার ভুল হচ্ছে রাধাকে, আমাদের চেনার ভুল হচ্ছে রাধাকে। আমরা রাধাকে যখন মানবী রাধা হিসাবে দেখছি, আমরা যখন তাকে বৃষভানুর কন্যা এবং অয়ন ঘোষের স্ত্রী হিসাবে দেখছি, গণ্ডগোলটা ওইখানে হচ্ছে। রাধা যে সর্বোচ্চ স্তরের দর্শন, যে দর্শনের পথে যাওয়া খুব কঠিন। কৃষ্ণকে পাওয়া এত সহজ? কৃষ্ণকে পাওয়ার জন্য যত রকমের সাধনা আছে তার মধ্যে সর্বোচ্চ স্তরের সাধনা হচ্ছে রাধা, সর্বোচ্চ। রাধা দেখবে অনেক আমাদের মহান সন্তরা বলে থাকেন, রাধা নাম জপ করো, রাধা নাম জপ করো। তো রাধা নাম জপ করাতে এ তো সৌভাগ্যের বিষয় যারা রাধা নাম জপ করছে। আমার একবারও আমি রাধা নামের বিরোধ, এ কি এত বড় মহাপাতকীর মতো কাজ আমি কি করে করবো? রাধা নামের আমি বিরোধ কি করে করব? রাধা নাম তো মুক্তির পথ। আমার বলার বক্তব্য হচ্ছে রাধা নাম আর রাধা কৃষ্ণের যে প্রেমের প্রসঙ্গ আমরা করি, দুটোর মিল নেই। রাধাকৃষ্ণের যে জাগতিক প্রেমের লীলা আমরা রচনা করি, সেটি বাস্তবের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। কারণ রাধা কৃষ্ণের প্রেম প্রসঙ্গ আমরা যেটা ভাবি আর রাধা কৃষ্ণ যেটা, দুটো আলাদা। আধ্যাত্ম দর্শনের সর্বোচ্চ স্তর হলো রাধাকৃষ্ণ, একদম সহজভাবে বলছি। আর আমরা কি দেখি, কোন রাধাকৃষ্ণকে দেখি? যে রাধা বিরহে কাতর, যে রাধা ডাকছেন বিরহে কাতর হয়ে কৃষ্ণকে, সমাজের কাছে কি মেসেজ যাচ্ছে? একজন পরস্ত্রী যিনি অন্যের গৃহিণী, তিনি ঘরে বসে তার স্বামীর কথা ভাবছেন না, তিনি ঘরে বসে রান্না করতে ভুলে যাচ্ছেন। রান্নাঘরেতে রাধার হলো যে ভুল, এ কি করে হবে? সমাজের কাছে কি বার্তা আমরা পৌঁছাচ্ছি? আসলে কি আমরা একবারও বুঝছি যে ওটা রাধা নন? রাধা হলেন এই রাধা যে কেউ হতে পারে, তার কোনো লিঙ্গের প্রয়োজন নেই। সে স্ত্রী হতে পারে, সে পুরুষ হতে পারে, সে একজন সত্তর বছরের বৃদ্ধ হতে পারেন শ্রীল প্রভুপাদের মতো, আবার সে একটা ভক্ত প্রহ্লাদের মতো ছোট বালক হতে পারে, যে কেউ হতে পারে ওই রাধা। তার ওই সর্বোচ্চ স্তরের দর্শনে যিনি পৌঁছে যাবেন, ওই পথে যিনি পৌঁছে যাবেন, তিনিই শ্রী রাধিকা। এই আর ওই পথের নাম হলো শ্রী রাধিকা। কোনো মানবী নন, কোনো বৃষভানুর কন্যা নন।